সেই জান্নাত লাভ করা যাবে যেসব আমলের বিনিময়ে, সেই আমলগুলি আমরা ধারাবাহিকভাবে বলে আসছি। তার একটি গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে সারিবদ্ধভাবে পায়ে পায়ে মিলিয়ে সলাতের জন্য দাঁড়ানো। দুঃখজনক হলো সত্য যে এটা আমাদের দেশে পালন হয় না।
জামাতে নামাজ আদায় করার সময় মুক্তাদিরা ফাঁকা ফাঁকা দাঁড়াবে নাকি পায়ে পায়ে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবে, হাদিসের আলোকে বয়ান করবেন।
আচ্ছা, একজনের পায়ের সাথে অপরজনের পায়ের সাথে মিলিয়ে দাঁড়ানোর কি এটা? আচ্ছা বলছি নামাজে দাঁড়ানোর বিধান। দেখেন হাদিসে আসতে তিন জিনিসের লগে তিন জিনিস মিলানি, বিরুকবাতাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা এখানে দেখলেন যে নামাজে যখন আমরা খাড়া হই, সফবন্দি হই, তখন আমাদের কয়েকজন শেখ এক এক রকমের, এক একজন শেখ এক এক রকমের বক্তব্য পেশ করতেছেন। কেউ বলতেছেন যে নামাজ যখন আমরা দাঁড়াই কাতারের মধ্যে, তখন পায়ের সাথে পা মিলিয়ে, মানে পায়ের সাথে পা লাগিয়ে একদম আমরা খাড়া হই। এ বিষয়কে সহি হাদিস বলে আখ্যায়িত করেছেন আমাদের প্রিয় শেখ abdur razzak bin yousuf সাহেব এবং আরও অন্যান্যরা। বন্ধুগণ, আসুন আমরা এ বিষয়ের উপর সম্পূর্ণ ভিডিওটা দেখে নেই, তারপরে আমরা আলোচনা করব। আসুন আমরা প্রথমে দেখে নেই আমাদের প্রিয় শেখ abdur razzak bin yousuf সাহেব এই বিষয়টাকে কিভাবে উনার মতে উপস্থাপন করতেছেন। আসুন আমরা একটু ধৈর্য সহকারে উনার বক্তব্যটা দেখার চেষ্টা করি।
যে জান্নাতের বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, এত স্বচ্ছ উন্নত মানের পদার্থ দিয়ে আল্লাহ তাআলা জান্নাতকে তৈরি করেছেন। সেই জান্নাত লাভ করা যাবে যেসব আমলের বিনিময়ে, সেই আমলগুলি আমরা ধারাবাহিকভাবে বলে আসছি। তার একটি গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে সারিবদ্ধভাবে পায়ে পায়ে মিলিয়ে সলাতের জন্য দাঁড়ানো। দুঃখজনক হলো সত্য যে এটা আমাদের দেশে পালন হয় না। প্রত্যেকটা পুরুষ ও নারীর জন্য একান্ত জরুরি। এই বিষয়ে আমরা এক গুরুত্বপূর্ণ তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আশাবাদী যে আপনারা আলোচনা শুনে সে অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের কবুল করুক। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকিমুস সুফুফা, তোমরা কাতারকে সুন্দরভাবে সোজা করো। ওয়া হাজুবিল আনাক, তোমরা কাঁধ সামনাসামনি করো, একেবারে কাঁধ সামনাসামনি করে দাঁড়াও। অসুদ্দুল খালালা, তোমরা দুইজনের মধ্যে ফাঁকা বন্ধ করো। ওয়া লিনু বিআইদি ইখওয়ানিকুম, একজন আর একজন ভাইয়ের সামনে তোমরা নরম হয়ে যাও। ওয়ালা তাজরুল ফরজাত লিশায়তানে, আর দুইজনের মাঝে ফাঁকা রেখো না শয়তানের প্রবেশের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমান ওয়াসালা সাফফা ওয়াসালাহু যে ব্যক্তি কাতারকে সোজা করে সারিবদ্ধ হয়ে ফাঁকা বন্ধ করে দাঁড়াবে, আল্লাহ তার প্রতি দয়া করবেন, রহম করবেন। ওমান কাতাহু কাতাহুল্লাহ, আর যে ব্যক্তি কাতারের মাঝে ফাঁকা রাখবে, দুইজনের মাঝে ছিদ্র রেখে দিবে, আল্লাহ তার প্রতি দয়া রহমত ছিন্ন করবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, হাদিস বিশুদ্ধ। মানার কি পথ, কিভাবে মানা যায়? আল্লাহর নবী প্রথম বাক্যে বললেন যে তোমরা সারিবদ্ধ হয়ে দাঁড়াও। পরের বাক্যে তিনি বললেন তোমরা কাঁধ সামনাসামনি করো। পরের বাক্যে তিনি বললেন দুইজনের মাঝে ফাঁকা বন্ধ করো। তার পরের বাক্যে তিনি বললেন যে তোমরা পরস্পরে নরম হও, অবশ্যই তোমরা একজন আর একজনকে উপেক্ষা করে দাঁড়ায় না, পাশাপাশি পায়ে পা মিলিয়ে সুন্দর হয়ে দাঁড়াও। তারপরে তিনি বললেন তোমরা শয়তানের জন্য ফাঁকা রেখো না কাতারের মাঝে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের মাঝে আমরা দেখি, আমাদের প্রায় শতকরা আটানব্বইটা মসজিদে দেখে থাকি যে দুইজনের মধ্যে ফাঁকা আছে, অর্ধ হাত এক হাত ফাঁকা আছে। একজন আর একজনের পাশে দাঁড়াতে আমাদের ইতস্তবোধ হচ্ছে। পায়ে পা মিলানো নাকি আমরা বেয়াদবি মনে করছি, অথচ আল্লাহর নবী বলছেন যে তোমরা দুই পায়ের মাঝে ফাঁকা রাখো না, এই ফাঁকা দিয়ে শয়তান প্রবেশ করে, শয়তানের জন্য তোমরা ফাঁকাকে রেখে দিও না। এরপরে তিনি বলছেন যেই ব্যক্তি ফাঁকা বন্ধ করলো, সারিবদ্ধ হয়ে মিলে দাঁড়ালো, আল্লাহর দয়া তার উপরে হবে। আর যেই ব্যক্তি ফাঁকা রেখে দিল, ছিদ্র রেখে দিল, আল্লাহর দয়া তার উপরে হবে না, আল্লাহর দয়া তার উপরে থাকবে না, তিনি তার উপর থেকে দয়াকে উঠিয়ে নিচ্ছেন। আমাদের কি হবে তাহলে? আমাদের যা অবস্থা, প্রায় মুসাল্লির যে অবস্থা, সলাৎ যতই আদায় করি, যেভাবে আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করি না কেন, এই পদ্ধতিতে সলাৎ আদায় করে আল্লাহর রাসূলকে উপেক্ষা করে জান্নাত লাভ করা যায় না। দেখুন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাদ্দা ফুরজাতান রাফাহুল্লাহু বিহা দারাজাতান ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি দুইজনের মাঝের ফাঁকা বন্ধ করবে, আল্লাহ তার মান মর্যাদাকে উঁচু করে দিবেন। যেই ব্যক্তি দুইজনের মাঝের ফাঁকা বন্ধ করবেন, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ, আল্লাহুস সামাদ।
এই হাদিসকে আমরা মানছি না, এই হাদিসকে আমরা মূল্যায়ন করছি না। বায়হাকি, তারগিব তারহিব, নাসির উদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ হাদিসকে বিশুদ্ধ বলেছেন। আল্লাহ নবী বলেছেন, যেই ব্যক্তি দুইজনের মাঝের ফাঁকাকে বন্ধ করবে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। এমন একটি আমল আমরা কি করে ত্যাগ করি? আমরা এই কাজটাকে কি করে বলি যে এটা পায়ের সাথে পা মিলানো একটা বেয়াদবি দেখায়? আমরা তো দেখি এদেশের বড় বড় মসজিদে মানুষ দাঁড়িয়ে আছে, অনেক সময় দুইজনের মাঝে এক হাত ফাঁকা আছে, কেউ এক হাত আগে আছে, কেউ এক হাত পিছে আছে। অবাক হতে হয়। আসলে এর নাম জাহেলিয়াত। ইসলামের অপর নাম হচ্ছে জানা, আর না জানাই হচ্ছে জাহেলিয়াত। যারা আমাদের আলেম ওলামা হিসেবে দায়িত্ব পালন করছেন, তারা কি তাহলে এই বিষয়টি আমাদের সামনে স্পষ্ট করছেন না? এই জন্য তো আল্লাহর নবী বলেছেন যে আমি বেশি ভয় করি তিনটে জিনিসের। তার একটি হচ্ছে ভ্রান্ত আলেম, যারা মানুষকে সঠিক পথ দেখায় না, এটা আমার একটা ভয়। আর একটা হচ্ছে আমার উম্মাত অমুসলিমদের সাথে মিশে যাবে, অমুসলিমদের নীতি গ্রহণ করবে। আর একটা হচ্ছে আমার উম্মাত মূর্তি পূজা করবে, মূর্তিকে সম্মান করবে, মূর্তিকে মূল্যায়ন করবে, যা আমরা ঘরে ঘরে দেখছি। আল্লাহ রাসূল বলছেন যে আমার পরে কতগুলি আলেম ওলামা হবে, যেসব আলেম ওলামা আমার সুন্নাতকে ছেড়ে দিয়ে অন্য সুন্নাতকে বলবে এটাই রাসূলের সুন্নাত, আমার আদর্শ ত্যাগ করে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এটাই রাসূলের আদর্শ। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহর নবী বলছেন যে ব্যক্তি দুইজনের মাঝের ফাঁকা বন্ধ করলো, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। আর আমরা ফাঁকা রেখে দাঁড়ানোই একটা ভালো মনে করছি, তাহলে কি এটা রাসূলের সুন্নাতকে উপেক্ষা করে অন্য একটা সুন্নাত গ্রহণ করা হলো না? এই কাজে আমরা যারা সহযোগিতা করছি তাদের অবস্থা খুব ভয়াবহ। আল্লাহর নবী বলছেন যে দোয়াতুনালা আবু আবে জাহান্নাম, জাহান্নামের দরজা থেকেই কতগুলি আলেম ওলামা জনগণকে ইসলামের পথে দাওয়াত দিবে। আমাদের চোখের সামনে কি এইভাবে মসজিদে আজকে মুসল্লিরা দাঁড়াচ্ছে না? আমরা কি এইসব অবস্থা দেখছি না? আমরা যারা নিজেদেরকে আলেম মনে করছি, এটা কি করে হতে পারে? আল্লাহর নবী বলেন যে যেই দুইজনের মাঝের ফাঁকা বন্ধ করলো, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। আর আমাদের চোখের সামনে এই শত কোটি মসজিদে, লক্ষ লক্ষ মসজিদে আজকে মানুষ সালাত আদায় করছে, দুইজনের মাঝে ফাঁকা আছে। কি করে হতে পারে এটা? আল্লাহ সামাদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা খুতুয়াতিন আযামু আজরান ইয়ামশি ইলাইহা, ওই পদক্ষেপে সবচেয়ে বেশি নেকি রয়েছে যেই পদক্ষেপ রাখা হয় ছিদ্র বন্ধের জন্য। দুইজনের মাঝে যে ফাঁকা রয়েছে, এই ফাঁকাকে বন্ধ করার জন্য যেই পদক্ষেপ রাখা হয় সেই পদক্ষেপে সবচেয়ে বেশি নেকি আল্লাহ তাআলা দিবেন। বায়হাকি, মুস্তাদরাক হাকিম, তারগিব তারহিব, আল্লামা নাসির উদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ অত্র হাদিসকে বিশুদ্ধ বলেছেন। আল্লাহর নবী বলেন, ওই পদক্ষেপে সবচেয়ে বেশি নেকি হবে যে পদক্ষেপটি রাখা হয়েছে ছিদ্র বন্ধ করার জন্য যে দুইজনের মাঝে রয়েছে। আমরা এসব হাদিস জাতিকে কি দিয়ে বুঝাবো? সমাজের লোক আমাদেরকে উল্টা বুঝিয়ে রেখেছে। এ কারণেই কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এক শ্রেণীর আলেম হবে যাদের অন্তর হবে শয়তানের অন্তর, দেখতে মনে হবে মানুষ। আমরা যারা জেনে শুনে ভুল পথে মানুষকে নিয়ে যাচ্ছি, তারা কি আসলে এই হাদিসের হকদার? আল্লাহ তুমি আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকিমুস সুফুফা ওয়া তারাসু, তোমরা সারিবদ্ধ হয়ে দাঁড়াও, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও প্রাচীরের মতো। হাদিস বুখারী মুসলিমের, যাতে কোনো সন্দেহ নেই। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই হাদিস আপনাদেরকে কিভাবে বুঝালে আপনারা আজকে থেকেই একেবারে রাসূলের পদ্ধতিতে সারিবদ্ধ হয়ে দাঁড়াবেন। আল্লাহর নবী বলছেন যে আকিমুস সুফুফ, তোমরা সারিবদ্ধ হয়ে দাঁড়াও, ওয়া তারাসু, একেবারে প্রাচীরের মতো হয়ে একজনের সাথে আরেকজন লেগে দাঁড়াও। এরপরে তিনি বলছেন যে ওয়াইন্নি আরাকুম মিন ওয়ারায়ে জাহারি, আমি তোমাদেরকে আমার পিছন দিক থেকে দেখতে পাচ্ছি, তোমরা কেমন ভাবে দাঁড়াচ্ছ। এটা হচ্ছে অলৌকিক ক্ষমতা, এর নাম মুজিজা, যেটা মানুষের ঘটে না, এটা নবীগণের ঘটে। তিনি পিছন দিকে দেখতে পেতেন, এর অর্থ এই নয় যে তার পিছন দিকে চক্ষু ছিল, এটা নয়, এর নাম হচ্ছে অলৌকিক ক্ষমতা। আল্লাহর নবী পিছন দিক দেখতে পেতেন, এটা হচ্ছে অলৌকিক ক্ষমতা, এর নাম মুজিজা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাউ সুফুফাকুম, তোমরা কাতারকে সুন্দর করে সারিবদ্ধ করো। ফাইন্না তাসবিহাতা সাফে মিন তামামিস সালাহ, কাতার যদি সুন্দরভাবে সারিবদ্ধ হয়, একেবারে প্রাচীরের মতো দাঁড়াতে পারে, তাহলে সলাৎ পূর্ণ হবে, তাহলে নেকি পূর্ণ পাবে। আমরা সারিবদ্ধ হয়ে দাঁড়াতে যদি ভুল হয় তাহলে আমরা নেকি পূর্ণ পাব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকিমুস সুফুফা, তোমরা কাতার সোজা করে দাঁড়াও, ওয়া হাজু বিল আনাক, তোমরা কাঁধ সামনাসামনি দাঁড়াও। এরপরে আল্লাহ রাসূল বলছেন যে আমি আল্লাহ তাআলার কসম করে বলছি, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আমি আল্লাহর কসম করে বলছি, ইন্নী লারা শায়তানা ইয়াদখুলু ফি খিলালি সাফফে কানাল হাজাব, আমি দেখছি তোমাদের দুইজনের মাঝে শয়তান প্রবেশ করছে, যেন সে ছাগলের বাচ্চা। একটা ছাগলের বাচ্চা হয়ে শয়তান দুইজনের মাঝে প্রবেশ করছে।
তো প্রিয় বন্ধুগণ, এখানে আপনারা দেখলেন শেখ abdur razzak bin yousuf সাহেবের মতে যে সফ, যখন আমরা সফবন্দি হই, যখন ইমাম নামাজ আরম্ভ করবেন ঠিক পাক মুহূর্তে যখন আমরা সফবন্দি হই, সফবন্দি হওয়ার সময় abdur razzak bin yousuf সাহেব প্রথমে যেরকম হাদিসের অর্থটা উপস্থাপন করলেন, সেখানে কিন্তু পায়ের সাথে পা লাগানোর কথা উনি উল্লেখ করেন নাই। তারপরে যখন উনি বলতে গেলেন, আবার রিপিট করলেন বিষয়টা, তখন উনি বললেন যে পায়ের সাথে পা মেলানোর কথা। কিন্তু বন্ধুগণ, এখানে এখানে abdur razzak bin yousuf সাহেবের বক্তব্য থেকে আমরা এতটুকু বুঝতে পারলাম যে নমাজের মধ্যে একদম ঘেঁষাঘেঁষি হয়ে খাড়া হওয়া, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আসুন আমরা এ বিষয়ে আরেকটু ভালো মতো ভালো মতো জানার চেষ্টা করি। আমরা এবার আমাদের আরেকজন প্রিয় শেখ, শেখ motiur Rahman Madani সাহেবের মুখ থেকে এবার শুনবো যে বিষয়টা কীরকম আসলে।
পায়ের সাথে পা লাগিয়ে সালাত আদায় করলে কোনো ফজিলত আছে?
পায়ের সাথে পা মিলিয়ে সলাত আদায় করলে ফজিলত আছে কি? যথাসাধ্য চেষ্টা করেন, মাসলা ইখতিলাফের, কিন্তু কথা হচ্ছে অনেকে এটার গুরুত্ব দিচ্ছেন না। কাঁধে কাঁধ পায়ে পা মিলাবার চেষ্টা করবেন, এটি সুন্নাত, এটি সুন্নাত। জি, সোজা কাতার সোজা করা ফরজ, আর কাঁধে কাঁধ মিলানো এটি সুন্নত বলা যায়। এটা ফরজ নয় যে কেউ কাঁধে কাঁধ মিলানো পা পা মিলানো সেই জন্য তো একবারে ফরজ ছুটে গেল, এমন বিষয় নয়। তবে এটি সুন্নাত, যথাসাধ্য পালনের চেষ্টা করবেন।
তো প্রিয় বন্ধুগণ, এখানে দেখলেন আপনারা motiur Rahman Madani সাহেবের বক্তব্য। উনি এই বিষয়টাকে এত গুরুত্ব না দিয়ে বলতেছেন যে আসলে ফাঁক মারে, মানে একদম ঘেঁষাঘেঁষি হয়ে খাড়া হওয়ার উপর উনি জোর দিয়েছেন এবং পায়ের সাথে পা মিলানিটা উনি ঠিক সঠিকভাবে সমর্থন করতেছেন না। আসুন আমরা এবার আরেকজন শেখ, শেখ আহমদুল্লাহ সাহেবের আমরা উনার বক্তব্য শুনি যে উনি বিষয়টা কিভাবে উপস্থাপন করতেছেন এবং উনি বিষয়টা কি বুঝেন। আসুন আমরা শেখ আহমদুল্লাহ সাহেবের মুখ থেকে উনার বক্তব্যটা আমরা একটু শুনে নিই।
জামাতে নামাজ আদায় করার সময় মুক্তাদিরা ফাঁকা ফাঁকা দাঁড়াবে নাকি পায়ে পায়ে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবে, হাদিসের আলোকে বয়ান করবেন। দেখুন, পায়ের গিরা এবং কাঁধ দুটো একসাথে সমান্তরালভাবে মেলানো সম্ভব নয়। দাঁড়ানো লম্বা থাকে ছোট থাকে, এটা আক্ষরিকভাবে ওইভাবে মেলানো সম্ভব নয়। তবে দুইটা জিনিস করতে হবে হাদিসের নির্দেশ অনুযায়ী। এক, কাতার বরাবর করতে হবে, কাতার আঁকা বাঁকা করা যাবে না, সামনে পিছে করা যাবে না। এই জন্য গোড়ালির সাথে গোড়ালি, কাঁধের সাথে কাঁধ দেখে বরাবর করতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন জাতি যদি কাতার বাঁকা করে তাদের অন্তরগুলোকে আল্লাহ বাঁকা করে দেন, তাদের মধ্যে ইখতিলাফ মত মনোমালিন্য তৈরি হয়, মত পার্থক্য তৈরি হয়, মিল থাকে না। আর আরেকটা বিষয় কাতার সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ, তা হলো কাতারের মধ্যে অযাচিত ফাঁকা রাখা যাবে না। কাতার যথাসম্ভব মিলিয়ে মিলিয়ে দাঁড়াতে হবে। কান্নাহুম বুনিয়ানুম মারসুস, একেবারে সারিবদ্ধ গাছের মতো করে জিহাদের ময়দানে যেরকম আপনার যোদ্ধারা দাঁড়ায় ঠিক সেভাবে নামাজের জন্য দাঁড়াতে হবে এবং কাতারে ফাঁকা বন্ধ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শুরুর আগে বলতেন সুদ্দুল খালাল, তোমরা কাতারে ফাঁকা বন্ধ করো। তিনি বলতেন তোমরা কাতার সোজা করো এবং কাতারে ফাঁকা বন্ধ করো। লা তাদাউল ফুরজাত লিশাইতান, তিনি বলতেন শয়তানের জন্য মাঝখানে ফাঁকা রাখিও না। আমাদের দেশে অনেকে এত ফাঁকা রাখে যে মনে হয় যে দুজন দুই নামাজ পড়তেছে, জামাতে যে নামাজ পড়তেছে এটা বোঝার উপায় থাকে না। অনেকে আছে আবার যে কাছে কেউ মিশে দাঁড়াতে চাইলে তিনি বলে ভাই গায়ের দিকে আসছেন কেন, একটু দূরে দাঁড়ান। আছে না না এরকম বলে? বুখারীর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ হলো আলিয়ানুকুম মানাকে ফিস সালাহ, যে ব্যক্তি তার পাশের লোকের সাথে কাঁধটাকে নরম করে দেয়। নরম তার মানে পাশের লোককে তার পাশে দাঁড়াইতে দেয়। এজন্য ভাইরা আমার, কাতারের মধ্যে ফাঁকা রাখা কোনো ভালো কিছু না। অতএব দুইটা জিনিস কাতারের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে, এক হলো সোজা করা আর দ্বিতীয় হলো ফাঁকাগুলো যথাসম্ভব পুরা করা এবং বন্ধ করা। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। করোনা এসে আমাদের সরাই দিছে, তো গেছে তো করোনা কপাল পোড়া। এখন আমরা
তো প্রিয় বন্ধুগণ, আপনারা এখানে দেখলেন শেখ আহমদুল্লাহ সাহেব বিষয়টা কিভাবে উপস্থাপন করলেন। উনি সরাসরিভাবে বলেন নাই যে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ানো সুন্নত বা পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ানো খুবই প্রয়োজন। আসুন আমরা এবার শেষবারের মতো মুফতি rajaul Karim Abrar সাহেবের মুখ থেকে শুনি যে এই হাদিসটা আসলে উদ্দেশ্য কী ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বোঝাতে চেয়েছিলেন। আসুন আমরা শেখ মুফতি rajaul Karim Abrar সাহেবের মুখ থেকে এই বিষয়টা আমরা শুনে নেই ধৈর্য সহকারে একটু।
আচ্ছা, একজনের পায়ের সাথে অপরজনের পায়ের সাথে মিলিয়ে দাঁড়ানোর কি এটা? আচ্ছা বলছি নামাজে দাঁড়ানোর বিধান। দেখেন হাদিসে আসছে তিন জিনিসের লগে তিন জিনিস মিলানি, বিরুকবাতাই লারুকবাতাই, ইসবাই বিসবাই, আঙ্গুলের লগে আঙ্গুল, আটুর লগে আটু, কাঁধের লগে কাঁধ।
মাসালা খুব মনে করে বুঝবা। আমরা বলি ওয়াসাল মানে হইল ইত্তেসালের আপনি বুঝটা খালি শাব্দিক অর্থ লইব না। হাদিস হয়েছে খান্দার লগে খান মিলাইতায়, আঁটুর লগে আঁটু মিলাইতায়, আঙ্গুলের লগে আঙ্গুল মিলাইতায়। এবার হক্কা সব মানুষের সাইজ সমান নেই, বালা করে বুঝক্কা, সব মানুষের সাইজ সমান নেই। যেমন আমি খাটো মানুষ, আবার আমার আমার ভাই একটু লম্বা মানুষ, ভাই একটু দাঁড়াইবেন কষ্ট করি, রাগ করেন না জানি, আমি বুঝাইবার লাগে একটা মোহতামিম সাহেব মানুষ, প্রিন্সিপাল মানুষ, দাঁড় করাইলাম। আচ্ছা আপনি বোঝেন জাহিদ, আপনারা কষ্ট দিয়ে লাভ নাই। মনে করো হে আমার থেকে লম্বা, এখন মনে হে আমার খান্দা দাঁড়াইছে, মনোযোগ দিয়া বুঝবা। এখন হাদিসও আইছে তার আঙ্গুলের লগে আমার আঙ্গুল লাগাইতাম, আচ্ছা লাগাইলাম, তার আঁটুর লগে আমার আঁটু লাগাইতাম, আমি খাটো মানুষ, বাট্টি মানুষ। এখন আমার আঁটুর লগে আমি যদি তার আঁটুর লগে আঁটু মিলাইতাম, আমি আবার একটু খাইতে দইব, ঠিক নাই? তার খান্দার লগে যদি আমি খান্দ মিলাইতাম, আমি আবার একটু খাইতে দইব না। এখন আমার পরে দেখ মনে কর হুজুর খাড়া হয়েছেন, হুজুর যদি খাড়া হন তাই যদি এই আমার লগে তিনটা লাগাই তাহলে আর একটু খাইতে দিব, ঠিক নাই? এর বাদে দেখবো আরো খাইতে দিব, একবারে কুনার দেখে ফুটলেও তো আর লাগাইতে পারতো না, লাগাইতে পারবো নি? আমি মাসালাটা বুঝাইতে পারি না, বল কথাটা বুঝাইতে পারি না। এখন আমার আটুর লগে যদি আপনি আটু লাগাই দিয়েছেন, আপনি একটু খাইতে দিতে হইব, ঠিক নাই? হাদিস আইছে রুকবাতাইলা রুকবাতাই, আটুর লগে আটু লাগাও, কাঁধের লগে কাঁধ লাগাও। স্বাভাবিকভাবে আপনি যদি আমার থেকে একটু খাটো হইন বা লম্বা হইন, আমি আবার একটু খাইতে দিব, লাগাইতে হইলে। আমার পরে যে হে আর একটু হইতে হইব, এরপরে যে আর একটু হইতে হইব। ই কোনার যে বেটা খাড়াইব মসজিদর, ই বেটা তো ফুটি গেলে তা লাগাইতে পারতো না, পারবো নি? এখনকার রাসুলুল্লাহ ইসলাম এরকম হাস্যকর নির্দেশ দিতে পারেন না। এই জন্য রাসুল যে বলেছেন লাগানো, এই লাগানোর দ্বারা ফাঁক মারা উদ্দেশ্য, বুঝেন না এই কথা? দুইজনের মাঝে এতটুকু জায়গা ফাঁক রাখো না যে তৃতীয় আরেকজন দাঁড়াইতে পারে। স্বাভাবিকভাবে মনে করক্কা নামাজ পড়তেই বা খুশু খুশুর সাথে আপনি যদি আমার আঙ্গুল আঙ্গুল লাগাই দেন, স্বাভাবিকভাবে আঙ্গুল পা তাহলে স্পর্শকাতর জায়গা, আঙ্গুলের লগে আঙ্গুল আগে খেতকুত লাগে, লাগে না? এখন স্বাভাবিকভাবে আপনার আঙ্গুল আমি আঙ্গুল লাগাইলাম, আপনি কিন্তু আমি একবার যাত্রাবাড়ি আহলে হাদিস আমি যেন থাকি কিন্তু পাঁচ মিনিট দূরে আহলে হাদিসের বড় মাদ্রাসা, একবার গেছি, পেলাম তাই মসজিদে মাগরিবের নামাজ পড়ি। আমি তো আবার বুদ্ধিমান মানুষ, তো কোনা খাড়া হয়েছি। এখন আমার খান্দার যে তো আমার আঙ্গুল আঙ্গুল লাগাইছি, এখন লাগানি পরে আমি পাও হারাইছি। এখন হেও তো বুঝছে তো হানাফি, বুঝছেন না নি? এখন হে আরো তারা লম্বা করছে লাগে, আমি বলছি দেই তুই কতক্ষণ লম্বা করতে পারো, হে আরো আমি আরো তারা করছি। এখন তো পুরা ভাগ করি এখন আটাইতেও পারেন না, এখন এইরকম খাড়া হয়ে রয়েছে। আচ্ছা মনে করেন আপনার বাপে আপনার খবর দিচ্ছেন যে এ ভাই আয়, আর আপনার বাপের সামনে গিয়ে আপনি এক পা অনু আর এক পা অনু দিয়া ওরা খাড়া হয়ে রয়েছে। আস্তাগফিরুল্লাহ মিন যালিক। এই জন্য শরীরের ভারসাম্য ঠিক করে নামাজে দাঁড়াবেন। এই ব্যাখ্যা আপনি হাফেজ ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ ফাতহুল বারী থেকে নেন, মুহাদ্দিসিনে কেরাম আলোচনা করে রেখেছেন। নবী যে তিন জিনিসের সাথে তিন জিনিস মিলিয়ে, মানে একদম কাতার সোজা করে মধ্যখানে এমন কোনো জায়গা না রাখা, যতটুকু জায়গা রাখলে তৃতীয় আরেকজন দাঁড়াইতে পারে, এতটুকু ফাঁক না রেখে দাঁড়াইতে বলছেন। ওইটা বোঝানোর জন্য আমরা কই বা একজনের গাল লগে আরেকজন মিলিয়া বক্কা হই না নি, মানে কি আপনি আমার গাল লগে মিলিয়া বসতেন, মানে জমিয়া বক্কা, কাছাকাছি ইয়া বক্কা, বুঝেন? আমরা বাংলাদেশে আসে না নি, ও ভাই একজনের লগে আরেকজন মিলিয়া বক্কা, জমিয়া বক্কা, মানে কি লাগে আমি আঞ্জা করে ধরে দিতেন, মানে কিতা? আপনি ইস্তেআরা ভাষার শৈলী বুঝতে হবে, ভাষার শৈলী বুঝতে হবে। যেমন কোরআনে আছে কাদামা সিদক, সত্যের ফা, সত্যের কোনো ফাও আসেনি, মানে কি এটা ভাষার শৈলী। তো রাসূলুল্লাহ এটা ভাষার শৈলী, বুঝেন নাই? আমরা যেমন বাংলাতে আমরা শ্রেণীর ভাষা নও ভাই আল্লাহর দৈরে বা মিলি মিলিব, এজনের গাল লগে আর এজন গাত মিলিয়াব, মানে কি তুমি আমার ফটোর লগে ফিট লাগাইতে হয় না, কাছাকাছি জমিয়াব। তো এইরকম জমে দাঁড়ানোর জন্য নবী বলেছেন যে লাগাও, এর মানে যে লাগাইতে হয় এরকম না। এটা ব্যাখ্যা নিতে হবে সাহাবা একরাম থেকে, ব্যাখ্যা নিতে হবে তাবেঈনদের থেকে, ব্যাখ্যা নিতে হবে মুজতাহিদ ইমামদের থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন সঠিক পথে পরিচালিত করুন। সবাই বলুন আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু।
তো প্রিয় বন্ধুগণ, আপনাদের অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এখানে উল্লেখ করা যায় যে abdur razzak bin yousuf সাহেব যেরকম এই হাদিসের অর্থ বা ব্যাখ্যা করলেন, উনি এটা কথা বলেছিলেন যে কাঁধের সামনে তোমাদের তোমরা কাঁধকে সামনাসামনি করো। বন্ধুগণ, এখানে যদি কাঁধকে সামনাসামনি করা হয় তাহলে একজনের সামনে আরেকজন এরকম বোঝা যায়, আর সামনাসামনি একটা কাঁধের সঙ্গে আরেকটা কাঁধ লাগানো এটাও বোঝা যায়। কিন্তু একটা কথা হলো, পায়ের সাথে পা, হাঁটুর সাথে হাঁটু এবং কাঁধের সাথে কাঁধ মিলানি মেলানো কখনো সম্ভব নয়। কারণ মানুষ, একজন মানুষ খাটো, একজন মানুষ লম্বা, এরকম থাকতে পারে। হ্যাঁ, তাহলে এরকম কাঁধের সাথে কাঁধ বা বা পায়ের সাথে পা মেলানো কখনো সম্ভব নয়। বন্ধুগণ, তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্য যে এটা rajaul Karim Abrar সাহেব খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন যে সবটা সোজা করে একজন আরেকজন একদম ঘেঁষাঘেঁষি হয়ে খাড়া হওয়ার জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছিলেন, যাতে শয়তান ফাঁক দিয়ে না না ঢুকে যায়। সেই বিষয়টাই মূল মূল উদ্দেশ্য ছিল এই হাদিসের। কিন্তু আমাদের প্রিয় শেখ শেখ abdur razzak bin yousuf সাহেব যেরকম উনি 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 আমার ব্যাখ্যা করলেন, এবং motiur Rahman Madani সাহেব, শেখ আহমদুল্লাহ সাহেব, শেখ rajaul Karim Abrar সাহেব, চারজনের মধ্যে থেকে কার বক্তব্য আপনার আপনাদের কাছে সবথেকে বেশি সুন্দর এবং সুস্পষ্ট এবং সুন্দর লেগেছে তা অবশ্যই ভিডিওর কমেন্টে এসে জানাবেন। এবং চ্যানেল যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।